মোদি পালানোর জন্য যে যে ব্যবস্থা গ্রহণ করেছেন এটা গোপনে আর কি। প্রথমত মোদির একটা হেলিকপ্টার লাগবে, আর যে মন্ত্রীগুলো রয়েছে এদের দড়ি লাগবে, কারণ হেলিকপ্টারে তো এত জায়গা হবে না, ভারতের তো লোকজন বেশি, মন্ত্রী বেশি, তোদের তো দড়িতে ঝুলেই যেতে হবে। আপনারা অবাক হবেন, সত্য এটাই যে মোদি যে কোনো মুহূর্তে গোপনে পালাবে, হেলিকপ্টার রেডি। কারণ হলো আপনারা ইতিমধ্যে দেখেছেন নেপালের পর আন্দোলন কিন্তু ভারতে শুরু হয়ে গেছে, এবং এই আন্দোলন এতটা তুখার হবে, এতটা ভয়ঙ্কর হবে যে মোদির মতো মদনাকে, এই মদনা মোদিকে, ঘুটাকুরানিকে একবারে শেষ করে দিবে এবং মুতরানি মমতাকেও ছাড় দেওয়া হবে না। আপনারা ইতিমধ্যে জানেন এই মোদি সরকার একটা জালেম সরকার, স্বৈরা শাসক এবং নির্যাতনকারী এবং খুনি, হত্যাকারী, গুম এবং এমন কোনো অপরাধের সাথে জড়িত নয়। আপনারা জানেন যে অপারেশন সিঁদুর নামে এই মোদি একটি অপারেশন সিঁদুর নামে একটা অভিযান চালিয়েছে, যেটার মূল যে ইয়া ছিল, মন্ত্র ছিল যে মুসলমান নিধন, মুসলমান শেষ করা। এবং সেটা কিন্তু আপনারা দেখেছেন যখন কোনোভাবেই বাংলাদেশ বলেন অন্যান্য জায়গায় পারেনি, নিজের দেশেই আসামে বাড়িঘর ভেঙে দিয়েছে, মুসলমানদের হত্যা করছে, খুন করছে। তোরা যে মোদিকে একটা কথা বলি, তোরা যে জয় শ্রীরাম বলে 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 মুসলমানদেরকে হাত পা ভেঙে দিস, মারিস, খুন করিস, এবার কি হবে? জয় শ্রীরাম পড়ে নে, সবাই বেশি বেশি জয় শ্রীরাম পড়, কারণ কয়দিন পর তো পড়তে পারবি না, কারণ পড়ার মতো অবস্থানই তোদের থাকবে না। আরে মোদি, তোকে একটা কথা বলি, ঘুটাকুড়া ছিলি ভালো ছিলি, কেন মন্ত্রী হতে, এই প্রধানমন্ত্রী হতে গেলি? প্রধানমন্ত্রী হতে গেলি ভালো কথা, গরিবদের পাশে, গরিবদের ব্যথা তোর বোঝা উচিত ছিল, তুই নিজেও গরিব। আশ্চর্যজনক বিষয় হলো বিষয় হলো এই মোদি এমন কোনো অপরাধ নেই যে অপরাধ করেনি। আপনি দেখেন ভারতের সে ইন্ডিয়ার সে প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশ দখল করে বসে থাকে, মানে মনে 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 করে যে বাংলাদেশ তার বাপদাদার সম্পত্তি বা ভারত তার বাপদাদার সম্পত্তি। সকলকে একটা কথা বলে রাখি, দেশ কখনো কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি হতে পারে না, দেশ হবে জনগণের। আপনারা জনগণ যাকে নির্বাচন করে, নির্বাচন করে আর কি যাকে যে সফলতা অর্জন করে, বিজয়ী হয়, প্রধানমন্ত্রী বানায়, এটা কেন বানায় জানেন? যাতে সবার দায়িত্ব তার কাঁধে দেওয়া, এই দায়িত্বগুলা সে সুন্দরভাবে পরিচালনা করা, যাতে কেউ কষ্ট না পায়, সবার আমানত। আর যারাই গদিতে যায় তারা মনে করে এটা বাপদাদার সম্পত্তি, লে হালুয়া, এবার এদের নেপালের প্রধানমন্ত্রী পালাইছে, এবার তো তোদের পালা। কারণ এই যে আন্দোলন শুরু হয়েছে, আমি এভিডেন্স হিসাবে তোমরা যে বলছো যে ভারত এত মানে নিশ্চিতভাবে, এতটা শিওরিটিভাবে আমি কেন বললাম কথাগুলো, কারণ হলো এর দলিল একটা, এভিডেন্স একটাই, এরা ভারতে মুসলমানদের প্রতি এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, এবং তাদের নামে কাগজ মানে কাগজপাতি থাকা সত্ত্বেও তাদেরকে বলা হয় অবৈধ, তারপর তাদের নামে দলিল থাকা সত্ত্বেও তাদের বলা হয় অবৈধ, এবং তারা যে আপে মানে তারা যে আবেদন করছে যে তাদের নাগরিকত্বের জন্য, তবুও বলে তারা নাকি অবৈধ। আমার জন্ম যদি ভারতে হয়ে থাকে তাহলে আমি কি অবৈধ হতে পারবো বলেন আপনারা? আমার জন্ম আমার ভারতে, তাহলে আমাকে তারপরেও কি আমার আমাকে বাংলাদেশি বলে অবৈধ বলে তাড়িয়ে দিবেন? এই যে অমানবিক কাজগুলো করেছে, মানুষের অধিকারকে হরণ করছে, কেড়ে নিছে, এখন মোদি বুঝবে কত ধানে কত চাল। কারণ হলো উপায় নাই, না পালিয়ে যাবে কোথায় রে ভাই, পালাতে যে হবেই। আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত তারা ধর্মীয় যুদ্ধ পর্যন্ত লাগিয়ে দিছে। আচ্ছা বলেন তো, বাবরি মসজিদ কি ভাঙা খুব দরকার ছিল? আপনাদের কাছে প্রশ্ন। বাবরি মসজিদের দলিল হলো মুসলমানের নামে আছে, এরপরও এই মোদি সরকার এটাকে ভেঙে রাম মন্দির বানিয়ে দিছে। আমার কথা হলো, রাম এই মন্দির শুধু মসজিদের আশেপাশে সীমান্তবর্তী এলাকায় খালি বের হয়? মুখ খোলায়ও না, মুখ খোলায়ও না। এত কিছু জানি, জানার পরেও হয়তো বলি না, কারণ খারাপ লাগে, ধর্ম নিয়ে আমি ওগুলো কথা বলি না। কিন্তু তোমাদের এই চাম চামচিকা মার্কা চামচামি দেখে আমার আর মুখ খুলতে বাধ্য করিও না। আমার কথা হলো, গা বারবার সাপ এসে সবল দিবে বলে আমি সাপকে পিটাবো না, বারবার আমাকে এসে কামড় দিবে বলে আমি তাকে ছেড়ে দিব, বিষয়টা এমন নয়। আমি এর আগেও আমার মতো এত স্পষ্ট এত সত্য কথা কেউ বলেনি। আমার কথা হলো, এই মোদি পারতো কিন্তু সুন্দরভাবে দেশ চালাতে, কিন্তু মোদির ঘাড়ে ওই যে শয়তান চেপে বসে গেছে। লে এখন থামা শয়তানগিরি। ভারতে যেভাবে থালাপতি বিজয় থেকে শুরু করে আরও অন্যান্য মানুষ যেভাবে, ইভেন কি মোদির যে দলের লোক তারা তো কংগ্রেসে চলে গেছে, তিনজন মন্ত্রী চলে, ওরা বুঝছে যদি আমি যদি এই মুহূর্তে মোদির দেয়াল মানে মলমূত্র যেরকম কারো হাগা চাপলে হাগা থেকে দ্রুত পেট থেকে বের করে দেয়, এই মোদিকে এখন মন্ত্রীরা দ্রুত বের করে দিচ্ছে। যদি এই মোদির সাথে থাকি তাহলে ওই যে দড়িতে ঝুলে যাওয়া, পানিতে গেলেও রক্ষা পাবে না, এরকম অবস্থা হবে। এরা বুঝে গেছে, এই জন্য কংগ্রেসের কাছে কংগ্রেসের সাথে যোগ দিছে। আপনি একটা কথা বলে রাখি ভাই, সত্যের জয় সবসময় হয়, মিথ্যার জয় আগে। মিথ্যার জয় হয়তো সাময়িক শুরুতে দেখা যাবে, কিন্তু দিন শেষে কিন্তু সত্যেরই জয় হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর আল্লাহ আছে, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, এটা আপনারা কেন বোঝেন না? আপনারা আপনার মতো থাকতেন, আপনার ওই কী যেন আছে ওই পালন করতেন সেইগুলো, সেগুলোকে আমরা বলতে গেছি? এই আমরা কি ধরতে গেছি তোদের? তাহলে তোরা মুসলমানদেরকে মারা, জয় শ্রীরাম বলা, মুসলমানদের কোলের শিশুকে, একটা বাচ্চাকে আছাড় দেওয়া, একটা ছেলেকে, যুবক ছেলের পা ভেঙে দেওয়া, তারপরে মন্দিরে মন্দিরে গরুর মাংস ছিটে দিয়ে তোরা মুসলমানের মান নামে দোষ দেওয়া। আচ্ছা, মুসলমানের ঠেকা পড়ছে গরুর মাংস মন্দিরে কী জন্য দেবে? এই ছয়শো টাকা কেজি গরুর মাংস মন্দিরে সিটা নষ্ট করবে? আর মন্দিরে সিটা লিখি মন্দির ভেঙে যাবে, নাকি মন্দির মসজিদে হবে, নাকি তোরা হিন্দুরা মানে কলঙ্কিত হয়ে যাবে, নাকি মুসলমান হয়ে যাবে, সব হবে কোনো দিন? তাহলে তোরা এই যে নিজেরাই মসজিদে, তোরা নিজেরাই মন্দিরে গিয়ে গরুর মাংস ছিটিয়ে দিলি, দেওয়ার পর মুসলমানের ঘাড়ের দোষ দিলি, অথচ পরে দেখা যায় যে তোদেরই হিন্দু ধর্মের লোকজনই বোরকা পরে এই কাজগুলো করছে।
আমার কথা হলো, তোরা রাত নাই দিন নাই এত মিথ্যাচার করিস, মিথ্যা বলতে তোদের এক ফোঁটা কাঁপে না। আজ দেখ সেই মিথ্যাই তোদের দ্বারা প্রান্তে। আজকে না তোরা এই অহংকার, অহমিকা, দাম্ভিকতা, আর আজকালকার এত তোদের মানে গোঁড়ামি বেড়ে গেছে। সারাদিন যুদ্ধ যুদ্ধ বলিস না, আজকে যুদ্ধ তোর দোরগোড়ায়। এবং আশ্চর্যজনক বিষয় হলো এই ভারতের কোনো বন্ধু দেশ নাই। এবং আরও এটাও সত্য কথা যে ভারত কাউকে সহ্য করতে পারে না, কেন জানি না, এটা একটা ভিন্ন জাতি, এটা পৃথিবীর গ্রহের মধ্যে পড়ে কিনা জানি না। আমার কথা হলো আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, করিমগঞ্জ, কলকাতা, এগুলো বাংলাদেশের নামে এখনই দিয়ে যাবি। তুই তো পালাবি গোপনে, আমি এগুলো জানি, এগুলো শোন পৃথিবীর সবাই জানে, বুঝতে পারলি? হয়তো কেউ সত্য কথা সামনে বলে, কেউ বলে না। অনেকে জানে যে অন্যায় হচ্ছে, বলে না, কারণ বললে হয়তো তার বিপদ হবে। কিন্তু সবাই বিপদ হবে বলে চুপ করে থাকবে, বসে থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। কেউ না কেউ কিন্তু মুখ খুলবে, এগিয়ে আসবে। আরে ফেরাউনের মতো ব্যক্তি, অর্ধ পৃথিবীর বাদশা যে ছিল, সেই ফেরাউন কাফেরেরও মৃত্যু হয়েছে। সেই ফেরাউনের লাশ এখন মিশরের জাদুঘরে আছে, মানুষ থুতু দেয়, নিক্ষেপ করে। তোদের একটা কথাই বলে রাখি, ফেরাউন যেখানে বাদ যায়নি, তোরা কোন হালার হে। আর কিছু উগ্রবাদী হিন্দু আছে যারা এদের মানে এই মোদিকে বেশি বেশি করে কথা বলা, মোদিকে যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে একটা কথা বলছি যে শোন, কি আর বলবো তোদের ব্যাপারে একটা কথাই বলে রাখি, তোরা রশি, বড় বড় রশি রেডি করে থাক, অথবা যে গরু আছে না, তোরা তো গরুর মুখ আর গোবর খাস, গরুর গাড়ি বানিয়ে রাখ, কারণ কখন যে তোদেরকে পালাতে হবে, কখন যে তোদের চলে যেতে হবে, কখন যে তোদের ভারত মানে পায়খানা করার মতো ত্যাগ করতে হবে, এটা তোরা তোরা হয়তো জানতেও পারবি না। নদী ভাঙন এলাকা দেখছিস তোরা কখনো? নদী ভেঙে যায়, মনে কর কোনো নদীর বাড়ির আশেপাশে যে বাড়িঘর থাকে, এগুলো দেখবেন হঠাৎ করে দেখবেন যে নদীর যখন জোয়ার আসে বা দেখা গেছে যখন পানি বেশি আসে, হঠাৎ করে দেখবেন এই নদীর ঘর বাড়ি ভেঙে চলে যায়, এক নিমেষে বোঝাই যায় না। তো তোদের অবস্থা কিন্তু মানে এমন অবস্থা, যে কোনো মুহূর্তে তোদের এখন ভাতাঙ্গ ভাঙ ভেঙে যাবে, ভারত ভেঙে যাবে, টুকরা টুকরা যে হবেই এটা বোঝাই যায়। ঠিক আছে, মানুষ কিছু হলেও কিছু রটে কিছু বটে। এই যে ভারতের জনগণ যে আন্দোলন শুরু করছে, এই আন্দোলন কিন্তু আর মোদি থামাতে পারবে না। নিজের ঘরে ঘরে আন্দোলন, নিজের ঘরে ঘরে যুদ্ধ। তোরা আসামের মুসলমানদের বাড়িঘর ভাঙছিস না, তোরা কি মনে করছিস যে মুসলমান তোদের ছাড় দিবে? কখনোই না। এক এই যে আল্লাহ তো ছাড় দিবে না, আল্লাহ তোদেরকে ছাড় দিবে? এই যে বাড়িঘরগুলো ভাঙছিস, আমি সেই সময় বলছিলাম যে তুই বাড়িঘর ভাঙছিস, একটার বাড়ি পড়তে চারটা করে বাড়ি করে দিবি, এবং যে মুসলমানদের গায়ে হাত দিছিস, যতগুলো খুন করছিস, আর ডবল মানুষ তোদেরকে তোদেরকে আর এই এর ডবল মানুষ আর প্রতিদান তোদের দিতে হবে, এবং তোদের শাস্তি পেতে হবে, এবং তোদের ক্ষমা চাইতে হবে। তোরা ক্ষমা চাওয়া তো দূরের কথা, তোদের অহংকার বশত কখনো আমেরিকাতে আক্রমণ করতে যাস, কখনো এটাকে কখনো ওটাকে, মানে এক এক জায়গায় এক এক রকম তোদের কথা। তোদের চরিত্র যে কি তোরা নিজেরাই বুঝ জানিস না। আসলেই বলতে গেলে খারাপ লাগে এটা যে মানুষের কাতারে এরা পড়ে কি না এই মদনা মোদিরা, আমার জানা নেই। যাই হোক, আজকালকার কি আর বলবো যে পালাতে কিন্তু গোপনে গোপনে মন্ত্রী, এই যে মানে তিনটা মন্ত্রী কংগ্রেসে কেন যুক্ত হয়ে গেছে, কারণ জানে মোদির কিন্তু যারা কাছের লোকজন তারা কিন্তু অনেক দেশেই পালানোর কথাবার্তা হচ্ছে, অনেক দেশেই মানে যাবে এরকম পরিকল্পনা হচ্ছে। আবার বিদেশে টাকাগুলো পাচার করছে, কারণ হয় তারা তো ভারতে থাকতে পারবে না, তারা কী নিয়ে থাকবে, কি করবে, কি খাবে, কি করে চলবে, এই জন্যে তারা অন্যান্য দেশে অন্য সুইস ব্যাংকে টাকা রাখা শুরু করে দিয়েছে। কেন রাখছে জানেন? জানে যে এরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো নিমেষে এদেরকে পালাতে হতে পারে, যে কোনো মুহূর্তে এটাকে অ্যাটাক হতে পারে। ইভেন কি আরে অ্যাটাক হওয়া কি, তার দেশের জনগণ যে আন্দোলন যেভাবে শুরু করছে, এবার মোদির তো গদি ছাড়তেই হবে, এর বাইরে কোনো উপায় নেই। তাই বলছি যে যারা মোদিকে সাপোর্ট করে প্লিজ কাইন্ডলি দয়া করে বড় বড় রশি দড়ি নাও। কেউ হেলিকপ্টারের চাকায় বানবা, কেউ হেলিকপ্টারের মাথায় বানবে, কেউ হেলিকপ্টারের লেজে বানবে, ঠিক আছে, বুকে বানবে, বাঁধার পর ঝুলে ঝুলে যাবে। এত লোক তো যাওয়া সম্ভব না, এত লোক তো তোমরা আটবে না, তো সুতরাং এর বাইরে তার কোনো উপায় নেই। যাই হোক বন্ধুরা, আমার কথা দ্বারা কেউ কষ্ট পায় না, সত্য সকলকে মেনে নিতে হয়। কখনো কখনো মানুষের সেই সেই জিনিসের সম্মুখীন হতে হয় যেই জিনিস মানুষ চায়। মোদি নিজেই চেয়েছে যুদ্ধ হোক, যুদ্ধ তো হয় জিতবে না হয় হারবে, হয়তো হারাটাই তার কপালে ছিল।